আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তিন দিনের মেহনতের শেষ পর্যায়ে আল্লাহ তাআলা আমাদেরকে যে দ্বীনি কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন, ওই আল্লাহ তাআলা লাখ কোটি শুকর আলহামদুলিল্লাহ। এই সাদাত বাজরে বাজুনি তারা বাদশাহ খুদায়ে বখশিন্দা। এই যে আমরা এত সময় বসে আছি, বসে থাকার মতো যোগ্যতা হয়েছে, বসে থাকার তৌফিক দিয়েছেন, ওই আল্লাহ তাআলাই তৌফিক দিয়েছেন, তাই বসতে পেরেছি। নাইলে বসার কোনো ক্ষমতা ছিল না, বসার কুদরত কারণে যদি আল্লাহ তাআলা না চান তাহলে আদৌ সম্ভব নয়। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ ওয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তৌফিক একমাত্র আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। আল্লাহ যদি তৌফিক না দেন তাহলে কারো দ্বারা সম্ভব নয় কোনো কিছু করা। তাহলে আল্লাহ তাআলা চেয়েছেন তাই হয়েছে। কুছ সে কুছ হোতা नहीं, जो होता है আল্লাহ সে। কিছুতে কিছুই হয় না, যা হয় সব আল্লাহ থেকেই হয়। আল্লাহ চাইলে হয়, নাইলে নয়। সকলেই এই কথা ধারণা রাখতে হবে, সকলেই বলতে হবে, অন্তরেও রাখতে হবে, আমার দ্বারা কিছুই হয় না, আমার কোনো কৃতিত্ব নেই, আমার কোনো কর্তৃত্ব নেই। আল্লাহ চেয়েছেন তাই হয়েছে, আল্লাহ চাচ্ছেন তাই হচ্ছে, আল্লাহ যেভাবে চান সেভাবে হয়। আল্লাহ যদি না চান তাহলে সম্ভব নয়। সকলের দোয়ায়, এলাকাবাসীর সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায়। এজন্য সকলের জন্য উচিত, যারা আমরা মুহাজির, কোন ব্যক্তি যদি কোনো গ্রামে উপস্থিত হয়, ওই গ্রামের মানুষদেরকে বলে আনসার, সাহায্যকারী ব্যক্তি। দিন জিন্দা হয় দুই দলের দ্বারা, একদল আনসার, একদল মুহাজির। আমরা যারা এসেছি তারা সকলেই মুহাজির, আর এই গ্রামের মানুষ এরা হলো আনসার। এই গ্রামের মানুষের প্রতি মহব্বত আমাদের অন্তরে রাখতে হবে। যাদের অন্তরে এই গ্রামের মানুষের প্রতি মহব্বত আছে তারাই মুমিন, আর যাদের অন্তরে এই গ্রামের মানুষের প্রতি দুশ্মনী আছে তারা মুনাফিক। কে বলেছে? কে বলেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য এই গ্রামের মানুষের জন্য দোয়া করা, দোয়া করতে হবে আল্লাহ যেন তাদের তাদের মধ্যে বরকত বাড়িয়ে দেন, তাদের মনকে আরো প্রফুল্ল করে দেন, তাদের মনকে আরো বড় করে দেন। তাদের কুরবানি বহুত বড় কুরবানি, যে কুরবানির কথা আগেও শোনাইছি আপনাদেরকে, এই কুরবানির বদৌলতে আল্লাহ তাআলা আজ আমাদেরকে এখানে বসার তৌফিক দান করেছেন। নাইলে তাদের কুরবানি যদি না থাকতো, তাদের ত্যাগ যদি না থাকতো, এদের ত্যাগ এরা যদি ত্যাগ স্বীকার না করত, তাহলে আমাদের এখানে এসে বসা সম্ভব ছিল না। এই জন্য এই গ্রামের লোকের জন্য, প্রত্যেকের জন্য দোয়া করা জরুরি। হুব্বুল ঈমান, হুব্বুল আনসার মিনাল ঈমান, আনসারদেরকে মহব্বত করা, এলাকাবাসীকে মহব্বত করা, এটা ঈমানের একটা অঙ্গ। আল্লাহ আমাদের সকলকে বুঝানো মানার তৌফিক দান করুন। তখন যে কথা বলা হয়েছিল, শরিয়াত, মারিফাত, তরিকাত, হাকিকাত, লম্বা করব না, অল্প কথার মধ্যেই বুঝিয়ে দেব। লম্বা কথা ইয়াদ থাকে না, যত সংক্ষিপ্ত হয় তত ভালো। লম্বা কথা বলতে গেলে মনে থাকবে না। আর যদি আমার রিজিকে থাকে তাহলে আমার থেকে কেউ বের করে নিয়ে যেতে পারবে না। অতএব আমি কারো প্রতি হিংসা করি না। কথা বুঝে এসছে? প্রত্যেকেরই এই কথা, এই চিন্তা এই মাথায় অন্তরে আনতে হবে। এই কথা, এই মাথায়, এই চিন্তা আমার অন্তরে লালন করতে হবে। এই লালন করা, এটার নাম মারিফাত। কথা বোঝাতে পারলাম? আল্লাহর পরিচয়, মারিফাত মানে পরিচয় পাওয়া। এই জন্য পরিচয়ের কথা বলা হয়। পাঁচ জিনিসের পরিচয় আমাকে পেতে হবে। ইমানাত, বলেন ইমানাত, ইবাদাত, মুআমালাত, আদাব, উকুবাত। এই পাঁচ জিনিসের পরিচয় আমাকে গ্রহণ করতে হবে। ইমানের পরিচয়, এটা ইমানের পরিচয়। কে খাওয়ায়? আল্লাহ তাআলাই খাওয়ান। আমার খাদ্য কেউ খেতে পারবে না, আমিও কারো খাদ্য খাইতে পারবো না।
আল্লাহর ওলিদের ঘটনা, আল্লাহর ওলিদের ঘটনা। কোন এক আল্লাহর ওলি খানা খাইতেছেন, খানা খাইতে সময় হঠাৎ করে একটা ভাত পড়ে গেছে। একটা ভাত কি? সেই ভাতের মধ্যে লেখা রয়েছে, লেখা শাম দেশের মুরগির খাদ্য। কি লেখা? আল্লাহর ওলির বাড়ি ভারতবর্ষে। কোথায় বাড়ি? আল্লাহর ওলির বাড়ি ভারতবর্ষে। খাদ্যটা কোন দেশের মুরগির খাদ্য? তা আল্লাহর ওলি।